Islamic Studio, like, comment and subscribe.
সব সন্ধ্যেবেলা মেয়ে লোকের সঙ্গে গল্প করতে করতে সব ফুরিয়ে ফেলেছে। ওরা এই হলো তো নাকি খালি হুটুপাটা করে গেছে। কমর বগুন মেলায় আমার সময় কেটেছে, কত মেয়ের সঙ্গে আমি ব্যভিচার করেছি বলা যাবে না, কত নোংরামি করেছি কমর পুকুর মেলায়। মুসলমান এক বিন্দু ভাবে না। রাত দুটো বেজে গে ঘরে হাড়ি ঘুটঘুট করতে, তো বাড়ির মধ্যা লোকটা গিন্নির বলছে দেখো দিন, মনে আছে ইন্দুর বিড়েলেই। তা গিন্নি বলতেছে না কিছু আসেনি, ওই বড় বউর মেয়েটা গেল, ওরে নে খোকা কবর পুকুর মেলায় গেল। এখন এই দুটো সবাই বাড়ি ওরা ভাত খাচ্ছে। মা দুই জন্তুর ভাত রান্না করে, ও ছেলে মেয়ে বাপের আর মার ভাত দেয়। সারা রাত কোথায় কি নোংরামি করিছে তার ঠিক নেই, তার গা ভাত রান্না করে। ও উনতোষটা একার মুরগির যা ওয়াজ আলাদা, ও উনতোষটা একার মুরগির যা কি বলেছি আওয়াজ ও আলাদা। যুবক কমিটি মিলাদ দেয়, যুবক কমিটি বেশি মিলাদ ছোট। মনে রাখবেন, সম্পূর্ণ মুসলমান না হয়ে যদি মারা যান, কবরে আগুন জ্বলবে, কিয়ামতের দিন তোর আগুন দিয়ে জ্বালানো হবে, ওখান থেকে কঠিন জাহান্নামে পাঠানো হবে। তাই বলবো ফিরে এসো বাবা, আর নয়, ফিরে এসো। বহুত হয়ে বলো। আচ্ছা, হাড়োয়ার মেলা ও কাফিরি মেলা বলা যায় না ইমানদারি মেলা বলা যায়?
ওখানে যদি কেউ যায় তার বিবি তালাক হয়ে যায়। কমর পুকুর মেলায় কোন মুসলমানের ছেলে যদি যায় কাফের হয়ে যায়, ওর বিবি তালাক হয়ে যায়। এর জন্য বেশি দায়ী বাড়ির গার্ডিয়ান, এটাও মাথায় রাখা। কারণ আমার দায়িত্ব আমার ছেলে মেয়েটা সতর্কতার সঙ্গে রেখে দেব। ছেলে বাপের কাছ থেকে, মেয়ে বাপের কাছ থেকে, মার কাছ থেকে টাকা নিচ্ছে, ওদের কবর পুকুর মেলায়। আর এই বাপ দেখছে, এই মা দেখছে। কবর পুকুর বাজারেতে এই এসে মাপজনি জিলিপি লইয়ে ওই কাফিরি মেলার জিলিপি খাওয়া, শরীর গোস্ত খাওয়া সবার অপরাধ। এরা খায় বল। মুসলমান আমার আল্লাহ কোরআন একাধিক জায়গায় বলেছেন, তোমরা আমার ভয় করো, তোমরা বেশি কাঁদো, তোমরা কম কম হাসো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে বসে বসে কাঁদো। বুখারী আর মুসলিমের হাদিসে নবী বলেছেন, এই কুরাইশ বংশের মানুষরা, তোমরা তোমাদের ইমানের দ্বারা আমলের দ্বারা আমার আল্লাহ জাহান্নামকে তোমরা হারাম করে দাও। কারণ তোমরা রাসূলুল্লাহর বংশধর বলে আল্লাহ কিয়ামতের দিন ছাড় দেবে না। আল্লাহ ছাড় দেবে। আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুখারীর হাদিসে এসেছে, হুজুর বলেছেন, ওগো বেটি ফাতেমা, ঈমান আমল মজবুত করে কবরে যেও, কিয়ামতের দিন আমার আল্লাহ তুমি নবীর কলিজা টুকরি বলে ছেড়ে দেবে না। আল্লাহ ছাড়বে ঈমান আর আমলের উপরে, নবীর বাচ্চা বলে ছেড়ে দেবে না। পৃথিবীর দুটো জায়গায় তাহাজ্জুদের আযান হয়, কাবা শরীফ আর মসজিদ নববী শরীফ।
মসজিদ নববীতে তাহাজ্জুদের আজান হচ্ছে। ফাতেমা কোনদিন তাহাজ্জুদ কাজা করেন নাই, উঠে পড়েছেন, অজু কালাম সেরে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর পর্যন্ত বসে কেঁদেছেন। ও ছেলেরা মেয়েরা, জীবনে কত কেঁদেছেন। ফাতেমা জাহান্নামের ভয়ে এত পরিমাণ কেঁদেছেন, তার চোখের পানি ঝরে ঝরে দুই চোখে তার ঘা হয়ে গেছে। আল্লাহ নবী সেই ফাতেমাকে কে কঠিন কথা শোনালেন, ও ফাতেমা, আমি তোমার বাপ আখিরি জামানার নবী, আমার আল্লাহর জাহান্নাম থেকে আমি তোমায় রক্ষা করতে পারবো না। এখন মেয়েরা যেভাবে চলছে, এরা কি ছাড় পাবে বলে মনে হয়?
لجعلناه حطاما فظلتم تفكهون.
এখন প্রায় বাড়ি বিয়েতে সে মেয়ে ছেলে বরযাত্রী হয়ে যাচ্ছে। আমার বলছি হুজুর ঘেরা গাড়ি যাচ্ছে। আচ্ছা তুই এইভাবে জায়েজ করে দিচ্ছিলি, মেয়ে ছেলে মদ্দা লোকের সঙ্গে শাদি কাজ যাবে। শুনে নে মুসলমান, যে সমস্ত মেয়েরা মদ্দা লোকের সঙ্গে শাদি খেতে যায়, কিয়ামতের দিন এই মহিলাগুলো জানাজা কলেমা খানে কোজো লাগবে না। আল্লাহ পাক ওদের বিনা বিচারে জাহান্নামে দেবে। যে সমস্ত মেয়েরা ফেরিওয়ালার কাছে মানকে মাল কেনে, বোঝেন ফেরিওয়ালা, আমি বাড়ি দোলা বাড়ি এসে দেখি উঠোনে কোটা চেয়ার, আরে চেয়ার কেন? এটা ব্যাপারী গেছে, ওর কাছ থেকে নিচ্ছে। ব্যাপারী মানে তোর কি খালাতে ভাই নাকি? কেরা সে? যে মহিলা ফেরিওয়ালার কাছ থেকে মাল কেনে, ওই মহিলাটার জানাজা পড়া যাবে না, বিনা জানাজায় ওকে গাঙের চরে কবর দিতে হবে। জানো মধু, ফেরিওয়ালার কাছ থেকে মাল মেয়ে ছেলে কিনতে পারে।
ঈদিন ঈদের কদিন আগে বাড়ি দুবেলা রান্না করত, একজন এসে বলতে, ভাই তুমি রেনতে হয়তো সুতো আর জুতো নাকি মেয়ে ছেলে ভালো ছেলে, তোর ভাবি আর বৌমা বসে আছে ওইসব কাপড় চোপড় কিনতে গিয়ে, তাই আমি রান। আল্লাহ বলেছে মেয়ে ছেলের জ্ঞান কম, নবী বলেছেন পুরুষের চেয়ে নারীর জ্ঞান কম। ওইটি নাকি চেনে কাপড় ভালো, ও কাপড় কিনে এনে দেবে আর আমি পরব। আমি আর পুরুষ থাকলো হেরা। হ্যাঁ, মেয়ে ছেলের কাণ্ড জ্ঞান নেই, সেইতে নাকি আমার কাপড় চোপড় কিনতে। কত বড় গাড়ল, বউডারে বসিয়াটে পাঠাইছি ছেলের কাপড় কিনতে। ও মুসলমান ঘরের মেয়েরা, তোমার গোটা দেহ পর্দা করতে হবে। কোন আলেমের হুকুম না, কোন পীরের হুকুম না, কোন নবীর হুকুম না। নারী এটা আমার আল্লাহর হুকুম। তোমার গোটা দেহ তুমি পর্দা করো। নারী গোটা দেহ যেমন পর্দা করতে হয়, নারীর গলার আওয়াজ অন্য কোন পুরুষের কানে পৌঁছানোটা হারাম, হারাম। নারী আস্তে কথা বলো, নারীর গলার আওয়াজ বেগানা পুরুষের কানে যদি যায়, কিয়ামতের দিন ওই মহিলাটা জিহুবাটা টেনে টেনে ছ মাইল লম্বা করবে। আস্তে কথা বলো। রাস্তায় দেখি মহিলা ঝগড়া করতে সেই ফেরিওয়ালার সঙ্গে, মালের দাম করতে করতে ঝগড়া বাঁধি, তুই দাম কষার কেডা হেরা। অনুরোধ করবে আল্লাহকে ভয় করে চলো। পুরুষ যা কিনে দেবে নারী তার উপরে খুশি থাকতে হবে। পুরুষ যা কিনে দেবে, ঘরের মহিলা যদি এক বিন্দু পরিমাণ অসন্তুষ্ট হয়, ওই মহিলা দুনিয়ার বড় বড় হুজুরদের দিয়ে মোনাজাত করলি কবরে আগুন জ্বলা বন্ধ হবে না, দাউ দাউ করে আগুন জ্বলবে কবর।
আজকে যুবক ছেলে সব চুল কেটেছে। এর আগে দেখ তুমি একদল যুবক চুল কেটত, আর পেছনে বড় সামনে ছোট। আর একদল চুল কেটত, সামনে বড় পেছনে ছোট। এখন দেখতেছি সে চারিদিক দিয়ে বেলের দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে এই পর্যন্ত এনেছে, আর এইখানে দিয়ে খানিকটা গরুর লেজের মতন রেখেছে, তাতে আবার রং করি। মাদ্রাসার সামনে ওইরকম একটা মোস্তান দাঁড়িয়ে আছে, পেছন দিক থেকে ওই চুল ধরে আর ওর বিরাট রাগ। ও ফিরেছে একটা চোয়ার নিয়ে আমার ঘুরিয়ে দেখে আমি এটা কি? হুজুর এখন এইটাই চলছে। বসিরহাটের আল্লাহ ফতেহ আমিনা লিখেছেন, সামনে বড় পেছনে ছোট চুল কাটা হারাম, পিছনে বড় সামনে ছোট চুল কাটা হারাম। সব জায়গায় সমান করে চুল কাটা সুন্নাত। আর সব হারাম। হাদিসে আছে একটা হারাম কাজ করার জন্য আল্লাহর স্পেশাল জাহান্নামে দশ বছর থাকবে। ও ছেলেরা, একবার হারাম চুল কাটার জন্য তোর দশ বছর দশ হাজার বছর জাহান্নাম। একটা মিথ্যা কথা বলার জন্য দশ হাজার বছর জাহান্নাম। না না না, এক ওয়াক্ত নামাজ বাদ দিলে দু কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। একটা রোজা বাদ দিলে দু কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। কি ভাবছো মধু?
لمجموعون إلى ميقات يوم.
একবার হারাম চুল কাটার জন্য তো দশ হাজার বছর জাহান্নাম। কবার চুল কেটেছে হারাম ভাবে, ঠিক করো গে দাও, জান্নাতে দেবে। কবে দেবে তার অঙ্ক জানো শোনা? একটু মহাব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা
فشاربون شرب الهيم.
আলা আলে সাইয়্যিদিনা
نحن خلقناكم فلولا
ये साथ है गिलाफ काबा जुजुदन की खुशबू आती है, जब इंसान पढ़ती है सुबह शाम में तस्बीह तो दन दन की खुशबू आती है। अल्लाहुम्मा
بمسبوقين على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون. ولقد علمتم النشأة
আচ্ছা খোকা, তোমরা কি তাবারক নেবা? ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা লোককে দেবে।
ما تحدث
যদি নীতি চাস তুই বস।
أأنتم تزرعونه أم نحن الزارعون؟
এখন তাবারক দেওয়া অনেক অজ হয়ে গেছে, দোয়া করবেন, ওয়াজ শেষ করছি, মোনাজাত কর, বিশেষ কথা বলছি।
حطاما تفكهون.
ফুরফুরার দাদা পীর কেবলা আর বসিরহাটের আল্লামা হুজুর পীর কেবলা, এদের জীবনীতে লেখা আছে, এখান থেকে একশো বছর আগে এই দেশের মাটিতে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গেছে।
أنزلتموه أم نحن المنزلون؟
হুজুরকে জীবনীতে তখন রাস্তাঘাট কঠিন ছিল না।
أجاجا فلولا تشكرون. أفرأيتم الماء
আমি যখন পড়তাম ওয়াজ করত, তখন মালঞ্চের রাস্তায় পিচ দেওয়া হয়, ইটির রাস্তা,
النار شجرتها أم
ইট ভাঙা রাস্তা,
المنشئون؟
সাইকেলে যেত, সাইকেল চলত।
تذكرة ومتاعا.
এখন তো সব পিচের রাস্তা। কিন্তু একশো বছর আগে রাস্তাঘাট আরো ভালো ছিল না খারাপ ছিল খোকা? খারাপ। সেই জামানায়
بمواقع
এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করেছে দাদা হুজুর বসে।
إنه لقسم لو
হাদিসে আছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যাদের অনুসরণ করবে তার সঙ্গে আল্লাহ তার হাসর নাসর করে। বিরাট বড় আসানে ভবানীপুরের মতন জায়গায় মাদ্রাসা করেছে।
একটা আশা হলো আল্লাহ যেন কেয়ামতের দিন দাদা হুজুর আর বশিয়ার হুজুর সঙ্গে হাসন নাসর করে, কোন নেতা খেতার সঙ্গে যেন আল্লাহ না দেখা করে। দু নম্বর আশা, সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি করে রেখে যাব। আল্লাহ রহমত, আমার অনেক ছাত্র তারা সব ভালো ভালো আলেম হচ্ছে, বড় বড় কেতাব পড়াচ্ছে, দেখে জানটা শান্তি হচ্ছে। মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, মাদ্রাসার জন্য বলে যাচ্ছি, ছেলে দেবেন ছেলে, রোজার ঈদ হবে এক সপ্তাহ পরে আমরা ছেলে নেব, মাদ্রাসায় ছেলে দেবেন। ভবানপুর মাদ্রাসা এখন বোখারি শরীফের ক্লাস চলছে, মাওলানা পাশ করবে, মুফতি পাশ করবে, মুফতি। ওখানে কারি ক্লাস খোলা হয়েছে। মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, যাবেন। মাদ্রাসায় বাচ্চা গিসালে সওয়াব কুড়ি আর একুশে মার্চ আপনাদের সব দাও, গাড়ি ভাড়াই একক দেবে, তাও যাবেন না? গাড়ি ভাড়া কেনা দেবে বললো, সব আমি দেব। আসেন, যদি কেউ পারেন মাদ্রাসায় একসাথে চালির টাকা দেবে, এক এক সাথে চাল লাগে এক এক কুইন্টাল, এক কুইন্টাল চাল আর এক কুইন্টাল গোশ রান্না করে দেবেন, আমার ফেরেশতারা এক সাথে খেতে। একটু মাদ্রাসাটা দেখে আসুন, দেখে যদি ভালো লাগে দুটো ছেলে দেবেন, যদি ভালো লাগে দুটো চালির টাকা দেবেন। চাল দেন এক এক সাথে এক এক কুইন্টাল চাল দেন না। সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দরুদ শরীফ পড়তে থাকে। এই ফাঁকে কেউ কি দিতে পারবে দুশো পাঁচশো টাকা চাল কেনার জন্য? কেউ কি দিতে পারবে? থাকে তা ধ্যান। অনেক মেয়ে ছেলে এসে যদি ওরা কিছু দিতে পারে দেবে। হ্যাঁ।
إلا هو رابعهم ولا
এই খোকা, তোরা কেউ কিছু দিবি না?
ولا
দুশো একশো পাঁচশো টাকা।
هو سادسهم ولا أدنى من ذلك ولا
সব সন্ধ্যেবেলা মেয়ে লোকের সঙ্গে গল্প করতে করতে সব ফুরিয়ে ফেলেছে।
ولا أكثر إلا أينما
ওরা এই হলো তো নাকি খালি হুটু পাটা করিয়ে গেছে।
ينبئهم بما عملوا يوم
কিছু মেয়ে আছে সীমাহীন নোংরা,
شيء عليم.
তারা সন্ধ্যেবেলা এসে
ألم تر إلى
ছেলেদের সঙ্গে আড্ডা মেরে বাড়ি যায়।
النجوى ثم
কিছু মেয়ে আছে তারা ওইরকম সীমাহীন নোংরা, মিলাদে মিলাদে যেয়ে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে বাড়ি।
ومعصية
আর কি কেউ দেবেন?
وإذا
ও মাধু, এই খোকা, তোরা বস নাকি?
به الله
একটু দেখো দিন আর কেউ দেয়। দশ বিশ পঞ্চাশ একশো দুশো যা পারেন দেন।
حسبهم جهنم يصلونها
আমার মাদ্রাসায় এবছর খরচ দিয়েছে এক কোটি দু লক্ষ টাকা এক বছর।
الذين آمنوا إذا تناجيتم
তোমরা বসো মধু, যদি নীতি চাও তা বসো।
فلا تتناجوا بالإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون. إنما النجوى من الشيطان ليحزن الذين آمنوا ليحزن الذين آمنوا وليس بضارهم شيئا إلا بإذن الله وعلى الله فليتوكلون.
এই গো তাবারক এই মাথায় নাই।
يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم.
আলহামদুলিল্লাহ।
إذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والله بما تعملون.
এই দেখ, ও মাথাতে দিস নে, এই মাথায় আয়।
الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير.
একদম এই মাথায় আয় বাবা।
أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي نجواكم صدقة ذلك خير لكم وأطهر فإن لم تجدوا فإن إن الله غفور رحيم. أأشفقتم أن تقدموا بين يدي نجواكم صدقات فإذ لم تفعلوا وتاب الله عليكم فأقيموا فأقيموا الصلاة وآتوا الزكاة
অনেক মেয়ে ছেলে আছে, পয়সা কি কিছু নেইলে তা ওরা দেবে যে বলা বলেছি।
ورسوله والله خبير بما تعملون. ألم تر إلى الذين تولوا قوما غضب الله عليهم ما هم منكم ولا منهم ويحلفون على الكذب وهم يعلمون. أعد الله لهم عذابا شديدا إنهم ساء ما كانوا يعملون. اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله فصدوا عن سبيل الله فلهم عذاب مهين. لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا أولئك أصحاب النار هم فيها خالدون. يوم يبعثهم الله جميعا فينبئهم بما عملوا أحصاه الله.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
يوم يبعثهم الله جميعا فيحلفون له فيحلفون له كما يحلفون لكم ويحسبون أنهم على شيء ألا إنهم هم الكاذبون. استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله.